সন্দেশখালীর মহিলাদেরকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো উলুবেড়িয়ায়। সন্দেশখালী থেকে এগারো জন মহিলা ও দুজন পুরুষ উলুবেড়িয়ায় আসে। গোলমালের আশঙ্কায় পুলিশ তাদেরকে সোমবার রাতে উদ্ধার করে নিয়ে আসে থানায়। মঙ্গলবার সকালে তাদেরকে নদী পার করে দক্ষিণ চব্বিশ পরগনায় ছেড়ে দেয় পুলিশ। পরে বিজেপি নেতা কর্মীরা থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিজেপি কর্মীদের। বিজেপি কর্মীদের দাবি, ভোটের প্রচারের জন্য সন্দেশখালী থেকে দলীয় কার্যকর্তাদের নিয়ে আসা হয়েছে উলুবেড়িয়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্দেশখালী থেকে এগারো জন মহিলা ও দুজন পুরুষ উলুবেড়িয়া থানায় যদুরবেড়িয়া এলাকায় আসে একটি বাড়িতে রাতে থাকে। বাড়ির মালিক গোলমালের আশঙ্কায় উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে রাতেই তেরো জনকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসে থানায়। যদিও মঙ্গলবার সকালে দুই আইনজীবীর দায়িত্বে পুলিশ তাদের ছেড়ে দেয়। পরে বিজেপি নেতা কর্মীরা থানায় এসে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। বিজেপি নেতৃত্বের দাবি, সন্দেশখালীর ওই মহিলাদের কেন থানায় নিয়ে আসা হলো, আবার কেনই বা তাদের ছেড়ে দেওয়া হলো?
সন্দেশখালীর ঘটনাকে লঘু করে দেখাবার চেষ্টা হচ্ছে। তো আজকে বারবার বলা হচ্ছে সন্দেশখালীর ঘটনা সাজানো ঘটনা, সেখানে কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ মায়েদের যে নির্যাতন, তাদের যে দুঃখ, তাদের ওপর যে অবিচার, সেটা এই শাসক দল কোনোভাবেই মেনে নিচ্ছেন না। সেই জন্য তারা ঠিক করেছেন যে তাদের ভোটার I card নিয়ে, তাদের আধার কার্ড নিয়ে, তারা যে সেখানকার বাসিন্দা এবং তাদের ওপর যে অত্যাচার হয়েছে সেই কথা অন্তত মানুষের কাছে বলবে যে তারা নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে। তারা আমাদের প্রচারে এসেছিলেন, তো সেই প্রচারে এসেছে, আমরা একটা বিয়ে বাড়িতে তাদেরকে রেখেছি। রাত্রিবেলা পুলিশ গিয়ে তাদের দুটোর সময় সেখানে পুলিশ গিয়ে তাদের ওপর বিভিন্নভাবে খোঁজখবর করেছে। তার সাথে আমাদের তখন কার্যকর্তারা ছিলেন, তারা বলেছেন যে সকাল আটটায় ঠিক আছে আমরা এখানটা ছেড়ে দেবো। তারপরে যখন সমস্ত কার্যকর্তারা চলে যায়, আবার সেখানে পুলিশ ঢুকেছে, তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখিয়েছে, দেখিয়ে পুলিশ তাদেরকে ওখান থেকে তুলে এনেছে, তুলে রাত্রিবেলায় থানায় রেখেছে। এখন তাদেরকে বলছে, আমরা যখন এই থানায় এসেছি এখন তাদেরকে বলছে যে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি। তার আগে বলেছিল ওদের পরিবার থেকে প্রমাণস্বরূপ কেউ না এলে আমরা তাদের ছাড়বো না। তো যখন আমরা এখানে এসেছি তখন দেখলাম যে তিনি বলছেন তাদের ফেরিঘাট পার করে দিয়েছে। আদৌ তাদের কোথায় রেখেছে, তাদের ওপর এই থানায় সত্যিকারের কোনো অত্যাচার হয়েছে কিনা, কারণ রাত দুটোয় তাদের কেন তুলে নিয়ে এসেছে? উনি বলছে রেস্কিউ করেছেন। কারণ কেন রেস্কিউ করবেন, কোন কমপ্লেনে রেস্কিউ করবেন? তারা তো ওখানেই ছিলেন, সুরক্ষিত ছিলেন, আমরা দেখেছি। হঠাৎ তাদেরকে রেস্কিউ করার প্রয়োজন কেন হলো পুলিশের? এবং কমপ্লেনটা কারা করলো? উনি বলছেন কমপ্লেন করেছেন যেখানে রাখা হয়েছে তারা। তিনি যদি কমপ্লেন করে থাকেন তাহলে তাদের থাকতে দিল কেন? তার মানে পুলিশ পুরোটাই বিভ্রান্তকর কথাবার্তা বলছে, মিথ্যে কথা বলছে। তো তারা ওখান থেকে তুলে এনে ওই সন্দেশখালীর মায়েদের ওপর অত্যাচার করেছে কিনা, ভয় দেখিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছে কিনা, এবং তারা কোথায় আছে আমরা এখনো জানি না। আমরা জানতে চাই তারা কোথায় আছে। যতক্ষণ না আমরা জানতে পারবো এখানে এই আন্দোলন চলবে।